আজকে এমন একটি খাবার তৈরি করে দেখাবো যে খাবারে মিলবে গাছের সকল ধরনের পুষ্টি মৌল এবং অন্য কোনো খাবারের প্রয়োজন হবে না। আপনি বারো মাস ফুল গাছের ক্ষেত্রে, ফল গাছের ক্ষেত্রে, সবজি চাষের ক্ষেত্রে খুব সহজে দিতে পারবেন এবং কিভাবে তৈরি করবেন, এবং এটাই হচ্ছে বিশেষ করে গাছের গোপন খাবার। সেই গোপন খাবারটি কিভাবে তৈরি করতে হয় চলুন আমরা একটু ঝটপট জেনে নিই। আপনারা যখন গাছে খাবার দেন, দেওয়ার আগে চিন্তা ভাবনা করেন না যে কোন গাছে কোন খাবার দিতে হবে, কোন সময় দিতে হবে, কতটুকু পরিমাণে দিতে হবে, এইসবটা চিন্তা ভাবনা করেন না। এখন থেকে আর চিন্তা ভাবনা করা লাগবে না। শুধুমাত্র প্রতি পনেরো দিন অন্তর যে কোনো ফল গাছের, ফুল গাছের, সবজি চাষের ক্ষেত্রে আপনি খুব সহজে এই দ্রবণটি তৈরি করে গাছে একবার করে দিবেন প্রতি পনেরো দিন অন্তর। কিভাবে তৈরি করবেন দেখেন, আমি সর্বপ্রথম কি নিয়েছি, একটা বালতি। দেখছেন দশ লিটারের একটা বালতি দিয়ে আমি বিশেষ করে তৈরি করে আপনাদেরকে দেখাই। আপনার যতটুকু পরিমাণে পানি লাগে ততটুকু পরিমাণে এবং ওই উপাদানগুলো ততটুকু পরিমাণে দেবেন। আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দেবো। দেখেন আমি দশ লিটার পানি অলরেডি দেবো এর ভিতরে এবং আরও কিছু পানি দেবো, যেহেতু এটা মাত্র সাত লিটারের একটি টব। আমি এই যে দেখেন, এই যে দশ লিটার দিয়ে দিলাম, দেখছেন দশ লিটার পানি দিয়ে দিলাম। এবার আমি পরিচয় করে দেবো এই দ্রবণটির সাথে। এখানে আপনারা অনেকেই চিনবেন, এই জিনিসটা দিয়ে অনেকেই পরিচর্যা করেন, এটা চেনেন? দেখেন তো, এটা হচ্ছে সরিষার খোল। এতে সকল ধরনের গাছের পুষ্টি মৌল আছে, বিশেষ করে এর ভিতরে। সরিষার খোল অনেক সময় চার দিন, পাঁচ দিন অথবা দশ দিন ভিজিয়ে আমরা কি করি, বিশেষ করে গাছের গোড়ায় দিই। কিন্তু শুধু সরিষার খোল দিলে হবে না, এর ভিতরে সকল ধরনের পুষ্টি মৌল থাকলেও আসলে খুবই কম পরিমাণে থাকে, যার কারণে আরও দুইটা উপাদান বাড়িয়েছি। কেন জানেন? এই যে সরিষা খোলের পানি আমরা অনেক সময় গাছের গোড়ায় দিই, কিন্তু এর ভিতরে কিন্তু পুষ্টি মৌল খুবই কম মাত্রায় থাকে। তাই দ্বিগুণ শক্তিশালীতে রূপান্তরিত করার জন্য আমরা কি করেছি, আরও দুইটা উপাদান নিয়েছি। কি কি নিয়েছি সেটা পরিচয় করে দিচ্ছি। তার আগে দেখেন, এই যে দশ লিটার পানি নিয়েছি, দেখছেন এর ভিতরে মাত্র আমরা চেষ্টা করব আড়াইশো গ্রাম সরিষা খোল বিশেষ করে ভিজিয়ে দেওয়ার জন্য। এটা মুদিখানার দোকানে পেয়ে যাবেন পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা এরকম, বিশেষ করে জায়গা বিশেষ নেয়। তবে মনে রাখবেন, যেহেতু এখন গরমকাল, যার জন্য আমরা দশ লিটার পানির মধ্যে শুধুমাত্র আড়াইশো গ্রাম সরিষার খোল দিয়ে দিলাম। কেন জানেন? শীতকালে একটু গাঢ় করে ভিজাতে হয় আর গরমকালে বিশেষ করে একটু পাতলা করে দিতে হয়। তাহলে দশ লিটার পানির ভিতরে আমরা আড়াইশো গ্রাম সরিষার খোল দিয়ে দিলাম, তাহলে এক কেজি সরিষার খোলকে আমরা চল্লিশ লিটার পানিতে খাটাতে পারবো। এই নিয়মে আমরা ভিজানোর চেষ্টা করব এবং গরমকালে দেওয়ার চেষ্টা করব। এবার পরিচয় করে দেবো এই জিনিসটার সাথে। দেখেন তো একটু খেয়াল করে, আপনারা এইটা চেনেন কি? DAP, ড্যাব বললেও আপনারা অনেকেই চেনবেন। তাই এই ডিএপির ভিতরে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, বিশেষ করে এই ধরনের সারের উপাদানগুলো আছে। তাহলে আমরা এটা দেওয়ার চেষ্টা করব এবং বিশেষ করে কতটুকু মাত্রায়, যেমন দশ লিটার পানির ভিতরে আমরা চা চামচের পাঁচ চামচ দিয়েছি, মানে এক লিটার পানির ভিতরে শুধুমাত্র আমরা দেওয়ার চেষ্টা করব চা চামচের হাফ চামচ। তাহলে দশ লিটার পানির মধ্যে পাঁচ চামচ, এই যে দেখেন পাঁচ চামচ আমরা দিয়ে দিলাম এর ভিতরে।
এবার পরিচয় করে দেবো, দেখেন এবার পরিচয় করে দেবো এই জিনিসটার সাথে। দেখেন তো একটু খেয়াল করে আপনারা চেনেন কিনা, এটা হচ্ছে humic acid. এই বিষয়ে কিন্তু আমার অনেক ভিডিও আছে, আপনারা দেখেছেন। তাই হিউমিক অ্যাসিডের কাজ কি? এটা গাছের চেহারাটা চেঞ্জ করে ফেলে। এই যে রাসায়নিক সারের মধ্যে শুধুমাত্র আমি ডিএপিটা দিলাম না, এই DAP সার নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম গাছের গোড়ায় যখনই দেব হয়তো গাছ খাবার নাও গ্রহণ করতে পারে, কিন্তু এই জিনিসটা যদি এর সাথে দিই দ্রুত সময়ের মধ্যে গাছ খাবার গ্রহণ করতে পারবে এবং গাছে দ্রুতই শিকড় দিতে পারবে, গাছ দ্রুতই বৃদ্ধি হবে, গাছে ফুল ফল ভালো আসবে, গাছের পাতাগুলো সবুজ করবে এবং বিশেষ করে গাছ থাকবে সুস্থ সবল। এর আরও গুণ ক্ষমতা আছে, বিশেষ করে এটা একদমই কিন্তু জৈবিক। কতটুকু মাত্রায়? এক লিটার পানির মধ্যে শুধুমাত্র চা চামচের হাফ চামচ, এক লিটার পানির মধ্যে চা চামচের হাফ চামচ, দশ লিটার পানির মধ্যে কতটুকু দিতে হবে? মাত্র চা চামচের পাঁচ চামচ। এই যে দেখেন আমি দিয়ে দিলাম। তবে বেশ কিছু কথা আছে, সেই কথাগুলো একটু শুনে যাবেন। এখন যে কাজটি করব, আমরা এই দ্রবণটি অবশ্যই একটু মিশানোর চেষ্টা করব। দেখেন, তবে এখনই কিন্তু আমরা এটা ব্যবহার করব না। কখন ব্যবহার করব? এটা কমপক্ষে এক সপ্তাহ, কমপক্ষে এক সপ্তাহ অথবা এক মাস সংরক্ষণ করে রাখতে পারবেন এবং অল্প অল্প করে বিশেষ করে আপনি গাছের গোড়ার মাটিতে দিতে পারবেন এই নিয়মে। তবে যদি বলেন যে ভাই আমার তো গাছ মেলা, সেক্ষেত্রে কি করব। আমি যে নিয়মে দেখালাম, যদি বিশ লিটার পানি লাগে সেক্ষেত্রে আপনি কি করবেন, পাঁচশো গ্রাম সরিষার খোল ভিজাবেন বিশ লিটার পানির মধ্যে এবং চা চামচের হাফ চামচ DAP, বিশেষ করে সেক্ষেত্রে বিশ লিটারের জন্য কতটুকু পরিমাণে দেখেন একটু খেয়াল করে, মাত্র একশো গ্রাম DAP দেওয়া যাবে। আর কি বিশেষ করে যেমন পাঁচ গ্রাম যদি এক লিটারের ভিতরে হয় সেক্ষেত্রে বিশ লিটারের জন্য কতটুকু পরিমাণে সেই নিয়মে দিয়ে যাবেন humic acid চা চামচের হাফ চামচ, তাহলে বিশ লিটারের জন্য বিশেষ করে হাফ চামচ করে ধরলে কতটুকু হয় সেই নিয়মে দিয়ে যাবেন বিশেষ করে। তাই আপনার যতটুকু পরিমাণে পানি লাগে ততটুকু দেওয়ার চেষ্টা করবেন, এই নিয়মে বেশি দেওয়ার চেষ্টা করবেন না, এটা আছে বিষয়। তবে সরিষার খোল পাতলা করে একটু ভিজানোর চেষ্টা করবেন, যে নিয়মে বললাম এক কেজি সরিষার খোলের পানি এক কেজি সরিষার খোল চল্লিশ লিটার পানির ভিতরে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে এই নিয়মে দেওয়ার পর বিশেষ করে আপনারা কমপক্ষে এক মাস সংরক্ষণ করে রাখতে পারবেন এই জিনিসটাকে। তবে একটা ঠান্ডা জায়গায় রেখে দিবেন, তবে মাঝে মধ্যে একটু নাড়া দিয়ে দেবেন, তবে এটা কিন্তু গন্ধ একটু ছুটবে, তবে একটা ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবেন, এটা হচ্ছে বিষয়। তাই গাছের এই গোপন খাবারটা নিয়ে যারা বিশেষ করে খুবই চিন্তায় ছিলেন যে কি করব, কতটুকু পরিমাণে খাবার দেব, কোন খাবার দেব বুঝতে পারছি না, তবে যে সমস্ত গাছে যে সমস্ত গাছে ফুল বিশেষ করে এখন ফুটতেছে, মানে ফুল এসেছে বা ফুল ফুটতেছে, ওই অবস্থায় কিন্তু এখানে বিশেষ করে এই খাবারটা দিবেন না। কেন জানেন? এতে কিন্তু বিশেষ করে নাইট্রোজেনের মাত্রাটা আছে, অথবা ফুল আসার আগে এই খাবারটা একটু দেওয়ার চেষ্টা করবেন না। তবে অনেকেই বলতে পারেন ভাই ফুল আসার আগে দেওয়া যাবে না, অথবা বিশেষ করে ফুল ফুটলে দেওয়া যাবে না। কেন এই কথা বললেন? আমি এই জন্য বলেছি, ফুল আসার পনেরো দিন আগে অথবা এক মাস আগে নাইট্রোজেন যুক্ত যদি সার বিশেষ করে গাছের গোড়ায় দেওয়া যায় ফল গাছের ক্ষেত্রে, সেক্ষেত্রে গাছে কিন্তু ফুল আসে না। কি হয়, নতুন করে জালি পাতা বের হতে থাকে। তাই বিশেষ করে পনেরো দিন আগে অথবা এক মাস আগে নাইট্রোজেনযুক্ত সার ব্যবহার করা যায় না। এই যে নাইট্রোজেনযুক্ত সার কিন্তু আমরা এর ভিতরে দিয়েছি, ডিএপির ভিতরে নাইট্রোজেনযুক্ত সার আছে আর সরিষা খোলের ভিতরেও আছে। তাই আমরা এই সময়টায় দেওয়ার চেষ্টা করবো না। গাছে যখন ফুল আসবে ওই সময় দেওয়ার চেষ্টা করবো না, কেননা ওই যে নাইট্রোজেনযুক্ত সার আছে ফুলটা ঝরে যাওয়ার সম্ভাবনা আছে। যখন ফলে পরিণত হবে ওই সময় আমরা দেওয়ার চেষ্টা করব এই দ্রবণটি। বাকি এগারো মাস প্রতি পনেরো দিন অন্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আর এক মাস সংরক্ষণ করে আমরা এটা অল্প অল্প করে যতটুকু পরিমাণে লাগে গাছের জন্য মাটিতে ততটুকু দেওয়ার চেষ্টা করব। এই দ্রবণটি বিশেষ করে আপনার গাছ থাকবে সুস্থ সবল, অন্য কোনো খাবারের প্রয়োজন হবে না ইনশাল্লাহ। তবে এই দ্রবণটিকে বিশেষ করে তৈরি করার এক সপ্তাহ পর থেকে কিন্তু আমরা গাছের গোড়ায় দেওয়ার চেষ্টা করব এবং এক মাস সংরক্ষণ করে রাখা যায়। তবে মাঝে মধ্যে একটু নাড়া দিয়ে রাখবেন, যেহেতু এটা গন্ধ ছুটতে পারে, এবং একটু ঢেকে রাখবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তবে অনেকেই বলতে পারেন ভাই বোরন দেওয়া যায় এর ভিতরে? না ভাই, এর ভিতরে বোরন দেওয়া যাবে না, জিঙ্কও কিন্তু দেওয়া যাবে না। এটা আলাদা করে আপনাকে যদি জিঙ্কের অভাবজনিত লক্ষণ গাছে দেখা যায় সেক্ষেত্রে এক মাস অন্তর প্রয়োগ করতে পারবেন, বোরন অবশ্যই দিতে পারবেন এক মাস অন্তর, সেটা আলাদা করে আপনাকে দিতে হবে। তবে অবশ্যই আপনারা স্প্রের ক্ষেত্রে একটা অনুখাদ্য, ভালো মানের অনুখাদ্য যদি স্প্রে করেন, বোরন, জিঙ্ক এগুলো কিন্তু আলাদা করে মাটিতে দেওয়া লাগে না, শুধুমাত্র স্প্রে করলে হয়। ভালো মানের একটা অনুখাদ্য যেমন মোবোমিন আছে, এগ্রোমিন ম্যাক্স আছে, আরও কিন্তু ভালো মানের অনুখাদ্য আছে, সেগুলো কিন্তু প্রতি এক মাস অন্তর গাছে যদি দেওয়া যায় আসলে গাছের পাতাগুলো চির সবুজ থাকে এবং গাছ থাকে সুস্থ সবল। আর এই দ্রবণটি যদি বিশেষ করে গাছের গোড়ার মাটিতে দেওয়া যায়, দেখুন তো গাছের সকল চাহিদা পূরণ হয় কিনা। ডিএপির ভিতরে সব ধরনের উপাদান আছে, আপনারা অনেকেই জানেন, সরিষা খোলের পানির ভিতরে আছে এবং হিউমিক অ্যাসিডের কথা তো বলাই লাগবে না। তাহলে এই তিনটা জিনিস গাছের জন্য কতটা জরুরি, সকল ধরনের খাদ্য কিন্তু এর ভিতরে আছে। তাহলে আপনার অন্য খাবারের প্রয়োজন হচ্ছে প্রয়োজন হচ্ছে না। তাই যে সমস্ত মাছ চাষিরা ভালো একটা বোঝেন না যে রাসায়নিক সার কতটুকু মাত্রায় দিতে হবে, অন্য সার কতটুকু মাত্রায় দিতে হবে, কতদিন অন্তর কিভাবে দেব, এইসব চিন্তাভাবনা আপনার এখন করা লাগবে না। শুধুমাত্র প্রতি পনেরো দিন অন্তর ডিএপি এবং সরিষার খোল, হিউমিক অ্যাসিড তিনটা একত্রে মিশিয়ে এক মাস সংরক্ষণ করে রাখতে পারবেন। তৈরি করা থেকে শুরু করে বিশেষ করে সাত দিন পর ব্যবহার করতে পারবেন এই দ্রবণটি। সেটা ফুল গাছের ক্ষেত্রে, ফল গাছের ক্ষেত্রে, সবজি চাষের ক্ষেত্রে, সকল ধরনের গাছের ক্ষেত্রে আপনি দিতে পারবেন। যে সকল গাছে ফল এসেছে এখন ছোট ছোট ফলে পরিণত হয়েছে, আপনারা দিতে পারবেন।
এবং ফুল আসার এক মাস আগে দেওয়া একটু বন্ধ করবেন। যেহেতু নাইট্রোজেনের যুক্ত আছে বিশেষ করে সারের ভিতরে, সে কারণে অনেক সময় পাতা গজাতে পারে, কিন্তু ফুল হয়তো নাও আসতে পারে। কিন্তু এই জিনিসটা কিন্তু অবশ্যই খেয়াল করবে। তাই আপনারা অবশ্যই ঘরে কম খরচে তৈরি করতে পারবেন খুব সহজে এই দ্রবণটি গাছের জন্য। গাছ থাকবে সুস্থ সবল, ফুল ফল দ্রুত শরীর বিশেষ করে আসবে এবং বিশেষ করে গাছের চেহারাটাই চেঞ্জ হয়ে যাবে। বিশ্বাস নয়, একবার দিয়ে দেখুন। আর একটা জিনিস মনে রাখবেন, প্রতি এক বছর অন্তর টবের মাটিটা একটু পরিবর্তন করার চেষ্টা করবেন। আর গরমকালের সময় অবশ্যই এটা কিন্তু সকালবেলা অথবা বিকেলবেলা দেওয়ার চেষ্টা করবেন, ভরা দুপুর সময় দেওয়ার চেষ্টা করবেন না। আর এক বছর অন্তর মাটি পরিবর্তন করে দিবেন, মাটিটা একটু মালচিং করে দিবেন গরমের সময়, যাতে ঠান্ডা থাকে, তাহলে গাছগুলো কিন্তু সুস্থ সবল সব সময় কিন্তু থাকবে। এই বিষয়গুলো অবশ্যই একটু খেয়াল করবেন। এতক্ষণ হয়তো আমার চেহারাটা আপনারা দেখতে পারেননি, দুঃখিত আমি, শুধুমাত্র আমার কথাটা আপনারা শুনেছেন। তাই যে সকল ভাই এবং বোনেরা ছাদ বাগানের গাছের পরিচর্যা করেন কিন্তু কোন সময় কোন সার দিতে হবে হয়তো ভালোটা বুঝতে পারছেন না, তাই তাদের জন্য একদম অর্গানিক, বিশেষ করে গাছের কোনো ক্ষতি নেই। প্রতি পনেরো দিন অন্তর সুন্দর করে এরকম তৈরি করুন, অথবা এক মাস সংরক্ষণ করুন, অথবা বিশেষ করে তৈরি করার এক সপ্তাহ পর থেকে এই দ্রবণটি দেওয়ার চেষ্টা করুন। আপনার গাছ থাকবে সুস্থ সবল, আমি কথা দিলাম। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আর আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অন্য ভাই এবং বোনকে একটু দেখার সুযোগ করে দিবেন। আর যদি আমার পরিবারের এখনও সদস্য না হন অবশ্যই একটু সদস্য হয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।